তো চলে এসেছি উত্তর কলকাতার Sobhabazar কুমারটুলিতে। আমার পেছনে দেখতেই পাচ্ছেন প্রচুর ডাকিনী যোগিনী রয়েছে এখানে। তো এখন পর্যন্ত কালী প্রতিমার কাজ কতটুকু এগিয়েছে সেটাই তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন এখানে সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো বরাবরের মতো শুরু করব মোহনবাসী রুদ্রপাল স্টুডিও থেকে। চলে এসেছি মোহনবাসী রুদ্রপাল স্টুডিওতে। এখানে দেখতেই পাচ্ছেন পরপর মা কালীগুলো রয়েছে, কিন্তু চোখদানের কাজ এখনো শুরু হয়নি। এই হচ্ছে মায়ের মুখশ্রী, পরপর রাখা রয়েছে, কিন্তু এখনো চোখদানের কাজ শুরু হয়নি। তো মোহনবাসী রুদ্রপাল স্টুডিওর কালী প্রতিমাগুলো এই পর্যন্তই কাজ হয়ে আছে এখন পর্যন্ত। আজ বারো তারিখ, আগামী কুড়ি তারিখ কালী পুজো। মোহনবাসী রুদ্রপালের পাশেই রয়েছে কালীচরণ পালের স্টুডিও। দেখুন ভেতরে ঢুকতেই কত সুন্দর সুন্দর কালী প্রতিমা রয়েছে। এই প্রতিমাগুলো কিন্তু সব চোখদান কমপ্লিট হয়ে গেছে। এপাশে রয়েছে আরও একটি সুন্দর কালী প্রতিমা, পুরোটাই মাটির কাজ, চুলগুলো মাটির। মায়ের মুখশ্রী দেখুন। এই প্রতিমাটির পরেই রয়েছে কত সুন্দর একটি প্রতিমা, পুরো সুরকি কালারের, অসাধারণ লাগছে প্রতিমাটি। এই স্টুডিওতে কিন্তু প্রত্যেক কটি ইউনিক প্রতিমা তৈরি হয় প্রত্যেক বছর। গত বছরও করেছিলাম, দুর্গাপুজোর সময়ও করেছিলাম। এখানে একটা প্রতিমার কাজ চলছে, কাকু করছেন। দেখুন পেছনটা পুরো আগুন জ্বলছে, অসাধারণ রূপ মায়ের। এখানে একটি প্রতিমা রয়েছে, কত সুন্দর মা কালী প্রতিমাটি। ম্যাক্সিমাম কাজই হয়ে গেছে এখানকার কালী প্রতিমার। পাশে রয়েছে আরও একটি সুন্দর কালী প্রতিমা। অপোজিটে রয়েছে এই আরেকটি কালী প্রতিমা। দেখুন কত সুন্দর। আমি তাড়াতাড়ি দেখিয়ে বেরিয়ে যাচ্ছি।
এই পরপর ভেতর দিকে আর ঢুকলাম না, এখন খাওয়া দাওয়া করবে। এই কালী প্রতিমাগুলো রয়েছে। মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর অপোজিটের গলি দিয়ে ঢুকে এসেই এদিকে আরেকটি স্টুডিও রয়েছে। এখানে কিন্তু বড় বড় কালী প্রতিমা রয়েছে। ভেতর দিকে অনেকগুলো কালী প্রতিমার চক্ষুদানও হয়ে গেছে, চোখদান হচ্ছে। এদিকে আরেকটি স্টুডিও রয়েছে সুধীর কুমার পাল অ্যান্ড সন্স, এখানে কিন্তু মা কালীগুলো চোখদান হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পরপর। আর এইদিকে একটা মা কালীর চোখদান হচ্ছে এখন।
আমরা এখন চলে এসেছি
তাছাড়া এইদিকেও রয়েছে আরও কিছু মা কালী, এদের চোখদান কিন্তু হয়ে গেছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী।
আর আরেকটা ঠাকুরের চোখ দান হচ্ছে এখন, তোমরা সেটাও দেখো কতটা অসাধারণ লাগছে মূর্তিটি দেখতে। তোমরা একবার লক্ষ্য করে দেখো,
ভেতরে একটা কালী রয়েছে, এখনো চোখদান করা হয়নি এই প্রতিমাটি। এ পাশেই জাস্ট চোখদান হলো, গলায় জিভে এখন রঙের কাজ হচ্ছে।
মায়ের চোখ দান চলছে, তোমাদেরকে একটু দেখাই সেটা। আর এপাশের ঠাকুরের চোখগুলো তোমরা একটু দেখো, মায়ের মুখটা একটু দেখো।
তাছাড়া এখানে অনেকগুলো স্টুডিও রয়েছে, এখনও মাটির কাজ কমপ্লিট হয়ে আছে, রঙের কাজ শুরুই হয়নি। এইদিকে এইদিকে রয়েছে, এইদিকেও রয়েছে স্টুডিও, এখানে কিন্তু রঙের কাজ শুরু হয়নি এখনও, আর এক সপ্তাহের মতন রয়েছে বাকি কালী পুজো আসতে, এখনও রঙের কাজ শুরুই হয়নি। এখানে আরেকটি স্টুডিও রয়েছে, এখানেও কিন্তু রঙের কাজ শুরু হয়নি, অনেক কালী প্রতিমা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এইদিকে একটা স্টুডিও রয়েছে, এখানে একটা বাইরে কালী রয়েছে, চোখদান হয়নি, কালীগুলোর এখনো চোখদান হয়নি। আর এখানে কিন্তু খুব সুন্দর একটি কালী প্রতিমা তৈরি হয়েছে, দেখুন কালীর মাথার পেছনে পাঁচটি নাগ, এটা কি সাপ বলতে পারবো না, তো দেখুন একটু অন্যরকমভাবে ফোনা তুলে আছে, দারুণ লাগছে কিন্তু প্রতিমাটি কমপ্লিট হলে দারুণ লাগবে। পাশে আরও কিছু প্রতিমা রয়েছে, এদিকে আরও কিছু প্রতিমা রয়েছে, এখনো চোখদানের কাজ হয়নি, জাস্ট রঙের কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তাছাড়া এপারেও আছে কিছু কালী প্রতিমা, চোখদান এখনো হয়নি। এখানে রয়েছে আরেকটি স্টুডিও, এখানে কিন্তু কালী প্রতিমার চোখদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আরও চোখ বাকি আছে না? হ্যাঁ, ভেতর দিকে না, এই দিকের কথা বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইদিকে দেখুন, এই স্টুডিওর কালী প্রতিমার কিন্তু চক্ষুদানগুলো ম্যাক্সিমাম প্রতিমারই হয়ে গেছে, কিছু প্রতিমার বাকি আছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, অপূর্ব লাগছে দেখুন। তার পাশে রয়েছে এই আরেকটি কালী প্রতিমা।
কত সুন্দর মায়ের মিষ্টি মুখ দেখুন। আমি র্যান্ডামলি দেখিয়ে দিচ্ছি, এতগুলো তো আস্তে আস্তে দেখানো সম্ভব না। এই রয়েছে আরও একটি কালী প্রতিমা। পরপর প্রতিমাগুলো দেখুন। এখানে নীল রঙের কালী, কিন্তু নীলটা একটু অন্য ধরনের। এই হচ্ছে মায়ের মুখশ্রী, অপূর্ব। আর এইদিকে কিছু মা কালীর চোখদানের কাজ এখনো বাকি রয়েছে, ভেতর দিকে কিছু রয়েছে, এই প্রতিমাগুলোর রঙের কাজ বাকি রয়েছে। তাছাড়া এই দিকটাতে দেখুন, এই দিকটাতে পুরো কমপ্লিট হয়ে গেছে প্রতিমাটি সাজানোর কাজ। দেখুন গহনা পরানো হয়ে গেছে, চুল লাগানো হয়ে গেছে, চোখদান তো হয়ে গেছেই। অসাধারণ লাগছে মায়ের মুখশ্রী দেখুন, অসাধারণ, অনবদ্য, ফ্যান্টাস্টিক লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এই প্রতিমাটি। আর এপাশে এই প্রতিমাগুলো রয়েছে, ছোট বড় সব রকমের রয়েছে। ছোট না মিডিয়াম, ছোট প্রতিমা নেই এখানে, সব মিডিয়াম সাইজ আর বড় সাইজ। হ্যাঁ, পাঁচ ফুট, ছ ফুট নানা ধরনের আছে, সাত ফুটের আছে, আট ফুটের আছে। এই এখানে রয়েছে পরপর আরও কিছু কালী প্রতিমা দেখতেই পাচ্ছেন। এইদিকে কার্তিক পালের স্টুডিও রয়েছে, এখানে কিন্তু মাটির কাজ হয়ে গেছে, রঙের অপেক্ষায় রয়েছে। দেখুন প্রতিমাগুলো অনেক বড় বড় প্রতিমা, ভেতর দিকেও রয়েছে সব, পেছনে সব প্লাইয়ের কাজ করা আছে, এখনো প্লাইয়ে মাটির কাজ বাকি রয়েছে, রঙের কাজ তো শুরুই হয়নি এখনো। আর এই দিকটাতে রয়েছে বিশাল বড় একটি কালী প্রতিমা, বিশাল বড়। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর ওই দিকটাতে মিডিয়াম সাইজের দুটো প্রতিমা রয়েছে। তাছাড়া এই দিকটাতেও রয়েছে বড় বড় কালী প্রতিমা। এই বিশাল বড় একটি কালী প্রতিমা রয়েছে এখানে। আর এই পাশে রয়েছে মিডিয়াম সাইজের পরপর তিনটে কালী, এখনো চালায় কাজ বাকি রয়েছে, প্লাইয়ের কাজ হয়ে আছে। আর এই দিকটাতেও রয়েছে মা কালী, দেখতেই পাচ্ছেন এখনো রঙের কাজ শুরু হয়নি। এইদিকে একটি স্টুডিও রয়েছে, দেখতেই পাচ্ছেন রাস্তার উপর থেকেই রয়েছে মা কালী, কিন্তু চোখদানগুলো হয়ে গেছে প্রত্যেক কটা মা কালীর। এই পাশাপাশি আরও কালী রয়েছে, এগুলো সব শ্যামা কালী। দেখুন কত মিষ্টি মায়ের মুখশ্রী। আর এই দিকটাতেও রয়েছে শ্যামা কালী। আমি পরপর দেখিয়ে দিচ্ছি। এই আর একটি কালী প্রতিমা, পেছনে চালাটা পুরো মাটির। এখানে রয়েছে খুব সুন্দর একটি শ্যামা কালী প্রতিমা। এইও পেছনে চালায় কত সুন্দর কাজ করা হয়েছে, গণেশ মূর্তি রয়েছে পেছনে, তাছাড়া উপরে রয়েছে মাঝখানে গণেশ মূর্তি আর দুদিকে দুটো ময়ূর। খুব সুন্দর লাগছে প্রতিমাটি।
তাছাড়া এইদিকে রয়েছে আরও একটি শ্যামাকালী প্রতিমা, এখানেও কিন্তু চালায় খুব সুন্দর কাজ করা হয়েছে। উপর দিকে একটা গণেশ মূর্তি রয়েছে। আর এই হচ্ছে কালী প্রতিমা, এই হচ্ছে মায়ের মুখশ্রী। অপোজিটেই রয়েছে এই কালী প্রতিমাটি, অ্যাশ কালারের। দেখুন কত সুন্দর চালায় দুদিকে দুটো ময়ূর, মাঝখানে গণেশ। চালায় কত সুন্দর মাটির কাজ হয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর এই হচ্ছে পুরো প্রতিমাটি। মহাদেবের এখনো চোখদান হয়নি। এদিকে একটা ছোট্ট কালী প্রতিমা রয়েছে, সব চোখদান হয়ে গেছে কিন্তু কালী প্রতিমাগুলোর। এখানে রয়েছে আরও একটি শ্যামা কালী, এই মায়ের মিষ্টি মুখশ্রী, উপরে রয়েছে একটি ময়ূর, দারুণ লাগছে। তাছাড়া স্টুডিওর ভেতরে এই শান্তিপদ পাল অ্যান্ড সন্স, এই স্টুডিওরই প্রতিমাগুলো দেখালাম। এইদিকে রয়েছে স্টুডিওর ভেতরে যে প্রতিমাগুলো রয়েছে সব চোখদান হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন শাড়ি পরানো, গহনা পরানো, চুল লাগানো এগুলো বাকি রয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, দেখুন কি সুন্দর লাগছে মায়ের মুখ। এই পরপর জুম করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মায়ের মুখশ্রী। এই হলো প্রতিমাগুলো। এখানে এই স্টুডিওটা কিন্তু গত বছর নতুন হয়েছে, আমি দেখিয়েছিলাম শ্রীরাম স্টুডিও, ছোট্ট স্টুডিও, ছোট প্রতিমার স্টুডিও। দেখুন ঢুকতেই প্রথমে কত সুন্দর একটি ছোট্ট কালী প্রতিমা রয়েছে। এ হচ্ছে মায়ের মুখশ্রী, দেখুন কত সুন্দর শাড়িটা পরিয়েছে মাকে। আর গহনাগুলি কিন্তু পুরো এমিটেশনের গহনা, কিন্তু এমিটেশনের গহনা। এই হচ্ছে মায়ের মুখশ্রী, মাথার মুকুট ফুকুট সব এমিটেশনের। দারুণ প্রতিমাটি। এরপর তার থেকে আরও ছোট আরও একটি প্রতিমা রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তাছাড়া এই দিকটাতে রয়েছে র্যাকের মধ্যে গণেশ, মা লক্ষ্মী সব রয়েছে। তাছাড়া এই ভেতর দিকে রয়েছে আরও একটি কালী প্রতিমা। দাদা এটা কিরকম সাইজের হবে প্রতিমাগুলো?
এইটা বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি। আর ওই বাইরের যে একটু বড়টা, ও বাইশ ইঞ্চির প্রতিমা, শুনতেই পেলেন। দেখুন এখানে কিন্তু কত সুন্দর এই নেকলেসটা পরানো রয়েছে, পুরোটাই কিন্তু ইমিটেশনের গহনা, পুরো গোল্ডেন কালার, পিওর বেনারসি না, পিওর বেনারসি শাড়ি। দেখুন কত সুন্দর। এর ভেতরে রয়েছে একটা শ্যামা মা। এখানেও দেখুন এই হচ্ছে শ্যামা কালী, মায়ের মিষ্টি মুখশ্রী দেখুন।
তারপর জগদ্ধাত্রী দেখুন, কি মিষ্টি লাগছে প্রতিমাগুলো। হ্যাঁ, আদি জগদ্ধাত্রী, এটার নাম আদি জগদ্ধাত্রী, এ দাদা বললেন। আর এদিকে সব লক্ষ্মী গণেশ সব রয়েছে, এই নানা রকম এই ঠাকুরের শোপিসগুলো রয়েছে। এখানে আরো একটি স্টুডিও রয়েছে, কত সুন্দর মা কালীর চোখদান হয়েছে দেখুন। চোখদানের পর প্রতিমাগুলো দারুণ লাগছে। পরপর প্রচুর কালী প্রতিমা রয়েছে। তাছাড়াও এই দিকেও রয়েছে কিছু কালী প্রতিমা। এই প্রতিমাগুলোর এখন চোখদানের কাজ কমপ্লিট হয়নি। এর ভেতর দিকে রয়েছে আরও কিছু কালী প্রতিমা। এই দিকটাতে আরও একটি ছোট্ট স্টুডিও রয়েছে, সব ছোট ছোট কালী তৈরি হয়। এখানে কিন্তু চোখদান হয়ে গেছে মা কালীর, মিডিয়াম সাইজের। আর এখানে কিন্তু সব ছোট ছোট মা কালী রয়েছে। চোখদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বস্ত্র পরানোর কাজ বাকি রয়েছে।
ছোট কালীর মুখ হবে, ছোট কালীর মুখ।
এই হলো প্রতিমাগুলো। এইদিকে একটা স্টুডিও রয়েছে, খুব সুন্দর সুন্দর কালী প্রতিমা তৈরি হয়েছে। এখন রঙের কাজ শুরু হয়নি। দেখুন নারায়ণ দেবের অনন্ত শয্যাও রয়েছে মায়ের মাথার উপরে। পরপর প্রচুর, এখানে সরু গলির মধ্যে ঢোকা যাবে না ভেতর দিকে। এই হচ্ছে প্রতিমাগুলো, দেখে নিন, এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। দারুণ দারুণ সব প্রতিমা হয়েছে। এখানে হনুমানজির পাঁচ মাথা রয়েছে, মা কালীর মাথার উপরে পাঁচ মাথার হনুমান। আর এখানে রয়েছে আরও একটি কালী প্রতিমা, শ্রীকৃষ্ণ রয়েছে উপরে। এগুলো কিন্তু রং হলে দারুণ লাগবে। এই মায়ের মুখশ্রী, এই হলো প্রতিমাগুলো। তাছাড়া এ পাশেও রয়েছে ছোট্ট একটি জায়গার মধ্যে কয়েকটি কালী প্রতিমা, খুব সুন্দর সুন্দর কালী প্রতিমা। এই মায়ের মুখশ্রী দেখুন, এখানে কত সুন্দরভাবে শাড়িটা পরা রয়েছে, পুরোটাই মাটির কাজ। তাছাড়া এইদিকে আছে মহাদেব বসা অবস্থায় রয়েছে, তার উপর মা কালী। উপরে দেখুন এটা মায়ের মাথার পেছনে, আমি বলতে পারছি না জিনিসটা কি, আপনাদের জানা থাকলে একটু বলবেন। তাছাড়া এইদিকে রয়েছে আরও একটি কালী প্রতিমা, কত সুন্দর আশুতোষ জবার উপর দিয়ে মায়ের মুখ বেরিয়েছে। না, এটা মনে হয় মহাদেবের মুখ জবার মধ্যে দিয়ে, আর পাশের জবাটার মধ্যে পার্বতীর মুখ। কত সুন্দর প্রতিমাটি। এদিকেও রয়েছে আরেকটি প্রতিমা, দেখুন মা কালীর উপরে রয়েছে, সম্ভবত এটা মহাদেব হবে। হ্যাঁ, ত্রিনয়ন রয়েছে, এটা মহাদেবই হবে। খুব সুন্দর প্রতিমাটি। এই হলো প্রতিমাগুলো।
এইদিকে পরপর আরও কয়েকটি স্টুডিও রয়েছে, এখানেও কিন্তু মা কালীর রঙের কাজ এখনও শুরু হয়নি। এপাশে রয়েছে, এপাশে রয়েছে প্রচুর কালী প্রতিমা রয়েছে যাদের এখনও রঙের কাজ শুরুই হয়নি। এখানে রয়েছে গহনার দোকান, সব কালী প্রতিমার সব গহনা রয়েছে, গোল্ডেন সিলভার নানা রকমের। এই এখানে রয়েছে সব মুকুটগুলো, প্রচুর গহনা তৈরি হয়। দুর্গাপূজার সময় দেখিয়েছিলাম, দুর্গাপূজাতেও প্রচুর গহনা তৈরি হয়েছিল, এবার কালী প্রতিমার জন্য গহনা তৈরি হচ্ছে। এখানে রয়েছে দত্ত শিল্পকলা, এখানে কিন্তু সব প্রতিমার গহনা মুকুট তৈরি হয়। দুর্গাপূজার সময় দেখিয়েছিলাম, দেখুন তৈরি হচ্ছে। এখানে বিশাল বড় বড় মুকুট রয়েছে, অসাধারণ সব মুকুটগুলো দেখতে। এগুলো সব কালী প্রতিমার জন্য তৈরি হচ্ছে। আর রাস্তার এইদিকে সমস্ত সব ডাকিনী যোগিনী রয়েছে, প্রচুর ডাকিনী যোগিনী রয়েছে। এগুলো রং করার পর আরেকবার দেখানোর ইচ্ছা আছে। যেই দিকে তাকাবেন সেই দিকেই ডাকিনী যোগিনী ভর্তি। এই দিকেও লাইন দিয়ে সব ডাকিনী যোগিনী, এখনও মুখ বসেনি অনেকগুলো। তো Sobhabazar কুমারটুলির কালী প্রতিমা প্রস্তুতির ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি আর বড় করবো না, এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।